ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে যে টপিকটি নিয়ে উপস্থিত হলাম, এটা হলো বাইছের নৌকা বন্ধ করা, যাতে করে কেউ কোনো প্রকার জাদুটোনা এবং বান টান যদি প্রয়োগ করে, তো সেক্ষেত্রে কোনো কাজই করতে পারবে না। তো শরীরে জাদুটোনা যেন না লাগে, আমরা একটা গাছ ব্যবহার করি। তো গাছটা আমি তখন শহরে আছি, তো সবাই চেনে। শরীর বন্ধ করার জন্য জাদুটোনা যাতে না লাগে, একটা গাছ আছে, ওটাকে আগলতি বলা হয়, পাতাগুলো ছোট ছোট হয়। তো ওই আগলতির গাছের শিকড় 3 হাত হোক 4 হাত হোক, ওটা নৌকাতে বেঁধে দিবেন। তো আল্লাহর রহমতে যত যাই করুক, ওই নৌকাতে যত বান প্রয়োগ করুক, যাই যা করুক, ওই নৌকাতে আর কোনো জাদুটোনা বান লাগতে পারবে না ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং নৌকা ডোবানো বিদ্যা আছে, নৌকাতে বান মারার বিদ্যা আছে, নৌকার যে মেন হালদার আছে তাকে বান মারার বিদ্যা আছে। তো এগুলো সব কিছু আস্তে আস্তে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।